কল্পনা করুন এক এমন বোমারু বিমান যেটা রাডারে ধরা পড়ে না, শব্দ ছাড়াই আকাশে ভেসে বেড়ায়। মুহূর্তের মধ্যেই পারমাণবিক ধ্বংস নামাতে পারে পৃথিবীর যে কোনো প্রান্তে। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। আর তার নাম টুপোলেভ পাকডা। রাশিয়ান গোপন ল্যাবে তৈরি হচ্ছে এক ভয়ঙ্কর স্টিলথ যুদ্ধযান, যার বদলে দিতে পারে যুদ্ধের চেহারা। আজ জানাবো এই রহস্যময় বিমানের গোপন ইতিহাস, ক্ষমতা আর ভবিষ্যতের পরিকল্পনা। রাশিয়ার বর্তমানে টিইউ নাইনটি ফাইভ ও টিইউ ওয়ান হান্ড্রেড সিক্সটি এর মতো পুরনো বোমারু বিমান রয়েছে, কিন্তু সময় বদলেছে। এখনকার যুদ্ধ মানে হাইপারসনিক মিসাইল, স্টিলথ প্রযুক্তি আর রাডার এড়াতে স্ট্রাইক। এই চ্যালেঞ্জ মোকাবেলায় রাশিয়া শুরু করে দিয়েছে পাকডা নির্মাণ প্রকল্প। এই বিমান এমনভাবে তৈরি করা হচ্ছে যেন স্টিলথ ফিচার, দূরপাল্লা হামলা এবং পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। এটা ফ্লাইং উইং ড্রেসিং, মানে পাখির মতো একটানা এক টুকরো শরীর, কোনো লেজ নেই, ফিউজলাজ নেই। এই ডিজাইন যুক্তরাষ্ট্রের বি টু স্পিরিট এর মতো, কিন্তু রাশিয়ার প্রযুক্তি এখন আরও উন্নত। রাডার এ দেখা যায় না, শব্দ কম, আর আকাশে শনাক্ত করা প্রায় অসম্ভব। এটা তৈরি হচ্ছে কম্পোজিট ম্যাটেরিয়াল দিয়ে, যা রাডার শোষণ করে। এই বিমান বহন করতে পারবে হাইপারসনিক মিসাইল যেমন কিনজাল বা জিরকন। একই সাথে এটি পরমাণু অস্ত্র বহনের জন্য প্রস্তুত। গোপন শত্রুপক্ষের বুকে ঢুকে ধ্বংস নামাতে সক্ষম। একবার আকাশে উড়লে হাজার হাজার কিলোমিটার দূরের টার্গেটও নির্ভুল আঘাত হানতে পারবে। দুই হাজার তেরো সালে এই প্রকল্পের কথা প্রকাশ্য আসেনি, কিন্তু এরপর এর কাজ হয় চরম গোপনীয়তায়। জানা গেছে, প্রথম প্রোটোটাইপ ইতিমধ্যেই প্রস্তুত হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের মধ্যে পরীক্ষামূলক উড়ান হতে পারে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার সাতাশ সালের মধ্যে বিমানটি পুরোপুরি উড়তে পারে। পাকডা তৈরি হলে এটি হবে বিশ্বের সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর বোমারু বিমানের একটি। এটি যুক্তরাষ্ট্রের আধিপত্যর বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। ন্যাটো দেশগুলো ইতিমধ্যেই এর ভয় পাচ্ছে, কারণ এটা তাদের প্রতিরক্ষা সিস্টেমের জন্য মারাত্মক হুমকি। পাকডাতে এমন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে যা আগে শুধু সাইফাই সিনেমায় দেখা যেত। এর শরীর তৈরি হচ্ছে radar absorbent material R A M দিয়ে, যেটা রাডার ওয়েভ শোষণ করে। বিমানের ইঞ্জিন এমনভাবে ভেতরে বসানো যাতে তাপমাত্রা কম থেকে কম দেখা যায় ইনফ্রারেড সিস্টেমে। এমনকি বিমানে এআই এবং অটো স্ট্রাইক সিস্টেম দেওয়ার পরিকল্পনা চলছে। রাডারে ধরা না পড়লে কি শত্রু ধরতে পারবে না? পাকডা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাডার সিস্টেমকেও ধরা না পড়ে। বিশেষ করে লো অবজারভেবল প্রোফাইল প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। এতে করে বিমানটি রাডার রেঞ্জে ঢুকেও শত্রু বুঝতে পারবে না, আর ততক্ষণে অনেক দেরি হয়ে যাবে। রাশিয়ান এই প্রজেক্ট যদি সফল হয়, তাহলে যুদ্ধের পৃথিবী আরও এক ধাপ ভয়ঙ্কর হয়ে উঠবে। আপনি কি মনে করেন এই প্রযুক্তি নিরাপত্তার জন্য দরকার, না ভয়াবহ ধ্বংসের ইঙ্গিত?
কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।